পোকা।
হ্যালো আব্বু, বলো আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম, সবাই ভালো আছেন?
সবাই ভালো আছো? আমি কিন্তু ভালো আছি।
আমি তো ভালো আছি।
আম্মু তুমি কি করো? তুমি কি করো? ভাইয়াই ফালাইছে কই দেখি, দেখাও তো, দেখাও আম্মু দেখাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। দুপুরের পর ছাদে আমি আমার ছেলে মেয়ে, ঠিক আছে, খাওয়া দাওয়া করে আসছি।
আবার পড়েছে ওটা
আমি বাইরে যাবো, আমার ছেলে মেয়ে আমার লগে বাইরে এসে ছাদে খেলতে। দুই চার দশ মিনিট থাকবো, তখন ভিডিওটা তৈরি করতেছি আপনাদের। দশ মিনিট পর আমরা চলে যাব কাজে। আমি আমার মেয়ে, এটা এই যে আমার মেয়ে। আম্মু কি করছো তুমি?
এটা ফুল দিছে।
পড়ে গেছে। আচ্ছা ওইখানে রাখো, রাখো। ছাদের উপরে আমার কিছু গাছ আছে, গাছ লাগাইছে, গাছ, সবজি বাগান। আম্মু এদিকে আসো। এই সবজিগুলো এই যে সুন্দর সবজি বাগান। এখানে একটা ছোট্ট একটা ফুলের গাছ আছে, যে এই যে ফুলের গাছ। আম্মু তুমি দৌড়াইকা। আব্বু তুমি কই গেছিলা?
আমি পানি আনতে যাচ্ছি।
পানি আনতে গেছিলা? গাছে কি করতেছো তোমরা বলো তো? কি করো?
পোকা নাই।
পোকা মারতেছো?
হ্যাঁ, আবার
কই এ কই পোকা কই দেখি?
ওই যে
উরি বাবা বাবা, পোকা মারে। পোকা মারতে পোকা মারতে কইছে কে তোমাদেরকে?
আম্মু, ওই যে আম্মু আছে।
আম্মু বলছে,
পোকা দিচ্ছে ভাইয়া।
ভাইয়া দিছে। গাছে কি পোকা আছে? পিঁপড়া আছে?
হ্যাঁ আছে, আর এখানে আছে, ওই এখানে, আবার এখানে, আবার সব ডাক্তার ওখানে।
পিঁপড়া আছে? কোথায় আছে? কোথায়? হ্যাঁ এখানে পরিষ্কার করছে কে এগুলা?
আমি
এই যে এই যেগুলা ময়লা পরিষ্কার করছে কে? কে করছে?
আমি
তুমি? হ্যাঁ, ওই যে খাদিজা কই? এই খাদিজা এদিকে,
কাবিনা ওখানে যায় না, ওখানে পিপ পাইছে।
পিঁপড়া আছে ওদিকে যায় না, এদিকে আসো, বাইরের সাথে আসো, বাইরের সাথে গাছে ই দাও, পানি দাও।
আজকে সকালে মারি এলাম।
হ্যাঁ সুন্দর করে দিবা আব্বা, দাও। তোমার আম্মু কই?
ওটা অফিসে।
আমার পিছনে।
হ্যাঁ,
আমার পিছনে খাড়ায় কি করে তোমার আম্মু?
খারাপ লাগছে।
হ্যাঁ
তারপর
আমার সাথে খাড়া রয়েছে
আম্মু,
কই? এই যে
বাবা,
এটা হচ্ছে আমার আম্মু।
বাবা,
এ খাদিজা আয় এদিকে আয়, আয় আয় আমার। কই পোকা ধরছে দেখি দেখি দেখি, কই কই দেখাও পোকা দেখাও, কই দেখাও। পিঁপড়া মারো মারো, পিঁপড়া মারো, পিঁপড়া মারো। হ্যাঁ তুমি বিস্কুটের ইয়ে ওইখানে ফালাইছো কেন? বাইরে হালাই দাও, বাতাসে গেছে।
হ্যাঁ আচ্ছা দাঁড়া, আচ্ছা আমি কোথায় মারি
আচ্ছা পোকা মারো, মারছো পোকা মারছো?
হয় না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মারছো, তুমি মারছো?
তুই পাইছি আমি দি এলো
হ্যাঁ দাও, দেওয়া লাগবো না, দাও।
পাইছি।
হয়েছে, সারছে? সারে নাই?
না সকাল এখানে আসছি।
সব এখানে আসছে। আচ্ছা ঠিক আছে,
পাচ্ছি পাচ্ছি
আচ্ছা হয়েছে?
না
হয় নাই তোমার গাছ? হয় নাই ফুল গাছ? হয় নাই?
না হ্যাঁ
এটা কি তোমার ফুল গাছ? দেখি তোমার ফুল গাছে। হ্যাঁ তোমার ফুল গাছে ফুল ধরছে।
A B C D.
না আম্মু ছিল না, ছিল না, ছিড়িস না, ছিড়িস না, ছিড়িস না। আয় হায় রে, কলি ছিঁড়ে আলাইছে। আচ্ছা কাজ আর ছাড়বো না। এই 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 বেটা না, আর ছিড়বি না, আর ছিড়িস না।
আচ্ছা কোথায়? এটা আমার।
এই এই খাদিজা, খাদিজা থাক থাক, আর ছিল না আম্মু, আর ছিল না। দেখছ তোমার খাদিজা। এই এই বুড়ি বুড়ি
আচ্ছা বাবা
ওই তোর আর ছিটতে কইছে কে? আস এদিকে আসো, এই যে আমরা জায়গা, এই জায়গা আম্মু, আম্মু জায়গা। ওই সিরিয়াল হয়ে গেছে, দেখি কই ছিড়ছস দেখি সিরিয়াল। আম্মু তুই এরকম ফুলগুলারে ছিটতেছস?
বলো। দেখি
পিপি দাও বাবাকে দে, বাবাকে দে, দে আব্বু দাও, বাবা চলে যাবো।
না না না
বলো সবাইকে, বলো হয়েছে, বলো সবাইকে, বলো আল্লাহ হাফেজ।
হয় না, একটু লাগছে।
আচ্ছা একটু বলো এখন, বলো বাবা জায়গা, বলো আল্লাহ হাফেজ, বলো আল্লাহ হাফেজ।
আরে লাগছে তো
হ্যাঁ বলো আল্লাহ হাফেজ, বলো।
না হয় না,
হয় না? আচ্ছা ঠিক আছে, দাও দাও দাও, সবাইকে দেখাইবা কি করে, কি করো তুমি, সবাইকে দেখাইবা। আচ্ছা ঠিক আছে, দাও দাও, হয়েছে। বাবা চলে যাবো না এখন, কাজে যাবে না,
একটু লেগেছে।
দাও
আচ্ছা
হয়েছে। তো বলো এখন আল্লাহ হাফেজ, এদিখান খারাপ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।
হ্যাঁ এই সবাই ভালো থেকো, আবার তো আবার দেখা হবে তোমাদের সাথে।
আবার দেখ, আবার তোমাদের সাথে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।